আসসালামু আলাইকুম। আজকে এই বিল্ডিংটা আমরা কন্ট্রাক্ট নিছি। আজকে এরকম হয়। বিল্ডিংটা কন্ট্রাক্ট নিছি, মানে একবারে পুরা ক্লিয়ার করে দেবো। ধুইয়া টুইয়া যা আছে একবারে ক্লিয়ার করে দেবো। 300 টাকা, 300 টাকা আমরা ইত্তেফাক হয়েছে, 300 রিয়াল আর কি। ঠিক আছে নি? হ্যাঁ, আমরা এটা পুরা কন্ট্রাক্ট নিছি 300 রিয়াল দিয়া। আলহামদুলিল্লাহ, প্রায় 2-3 ঘন্টা লাগবে কাজটা শেষ করা। শেষ করতে পারলে ইনশাল্লাহ চলে। এটা আমরা 300 রিয়াল দিয়ে আমরা ইয়া লিছি, কন্ট্রাক্ট নিছি। সবাই দোয়া করবেন। এই যে রং তুলতাছি, রং তোলার পরে ইনশাল্লাহ কাজ শেষ হয়ে যাবে।